সে চলে যাওয়ার আগে সে খুব শক্ত করে ধরে বলেছিল, আমি এইভাবেই তোমাকে আগলে রাখব আমার বুকের ভিতর। তখন একটা ঝড় থেমে গিয়েছিল। তার বুকে এক আকাশ ভালোবাসার টের পেলাম, তুমুলভাবে আশ্বস্ত হলাম। এই বুক আমাকে কখনো দূরে ঠেলে দেবে না। তার বুকের পশমে হাত রাখতেই মনে হলো আমি আটকা পড়ে গেলাম ভালোবাসার এক শেকড়ে, যেন খুঁজে পেলাম পৃথিবীর শেষ আশ্রয়, এক চিরন্তন ঘর আর শান্তি, যেখানে হারিয়ে যাওয়া মানেই আবার ফিরে আসা। তাকে যত ভালোবাসতে লাগলাম তত মনে প্রশান্তি বাড়তে লাগলো। মনে হলো পৃথিবীর সবচেয়ে সুখী মেয়েটাই আমি। দিনে দিনে সে আমার বেঁচে থাকার অক্সিজেন হয়ে উঠল। তাকে এতটাই ভালোবাসতে লাগলাম যে একদিন আমি নিজেকেই ভুলে গেলাম, আর ফেরানো গেল না আমায়। আমি ভীষণ বোকা, বুঝিনি মানুষ চলে যাওয়ার আগে বেশি কাছাকাছি কেন আসে। সে আমার খুব কাছাকাছি আসার কারণ যে তার চলে যাওয়ার পূর্বাভাস সে কখনোই আঁচ করতে দেয়নি। সে যাওয়ার আগেও বলেছিল, ভালো তো বাসি প্রিয়, এক আকাশ ভালোবাসি, দেখো ফিরবই। আমি তখনও তার ছলো ছলো চোখে প্রেম দেখেছিলাম। সে বলেছিল, কোনো এক বৃষ্টিমুখর দিনে একগুচ্ছ কদম ফুল হাতে দাঁড়িয়ে থাকবে আমার জন্য। আমি বলেছিলাম, যদি কখনো কদম ফুল না ফোটে তুমি কি আর ফিরবে না?
সে হেসে বলেছিল, প্রিয়, কদম ফুল নাই ফুটুক, আমি তোমার জন্য কদম ফুল হয়ে যাব। তোমার ভালোবাসা পেলে আমি সব করতে পারি। আমি তার চোখের ভাষা তখনও একই দেখেছিলাম। তাকে আবারও শক্ত করে ধরে বলেছিলাম, ফিরে এসো প্লিজ, অপেক্ষায় থাকব। তারপর দেখতে দেখতে কত যুগ পার হয়ে গেল, সে আর ফেরেনি। এখন আমার চামড়া কুঁচকে গেছে, চুলে রং ধরেছে। আমার এখন কদম ফুল ফুটতে দেখলে কান্না আসে। চিৎকার করে বলি, ও কদম ফুল, তুমি তার কাছাকাছি গিয়ে ফোটো, যে আমাকে ফিরে আসবো বলে কথা দিয়েছিল, যে আমাকে ফিরে আসবে বলে কথা দিয়েছিল।